ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। সাহেব কেবলার নির্দেশ। প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সবার পিছনে ফিরে আসলেন। সবার পিছনে ফিরে আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ কি হয়েছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বলেছেন মুহাজিরদেরকে মদিনার থেকে বের করে দিবেন, অথচ আপনি মুহাজিরদের অন্তর্ভুক্ত। প্রিয় নবীজি, আপনি অনুমতি দিলে বাবাকে মদিনায় ঢুকতে দিব, নতুবা নিজের হাতে বাবাকে আজকে জবাই দিব। আপনি কল্পনা করতে পারবেন, এশকে রসুল দেখেন তো, একটা ছেলে অস্ত্র হাতে তার বাবার গর্দানের সামনে দাঁড়িয়ে গেছে। বাপ চিনি না আজকে, শুধু একটা শব্দ, রসুলের কথা বলে নেই, শুধু মুহাজিরদের কথা বলছে। ছেলে তাতেই নিয়ে নিছে আমার রসুল মুহাজিরদের অন্তর্ভুক্ত। মুহাজিরদেরকে বের করা মানে রসুলকে অপমান করা। কি কথা বল না কেন? মুহাজিরকে বের করা মানে রসুলকে অপমান করা। আপনি যদি এর গভীরতা উপলব্ধি করেন তাহলে আপনার কলিজার ভিতরে ইশকে রসুল দানা বেঁধে উঠবে। যদি গভীরতা উপলব্ধি না করেন তাহলে কিয়ামত পর্যন্ত আমি বুঝাই আপনাকে বুঝাইতে পারবো না। সূরা মুনাফিক পড়ে দেখবেন কেন মুনাফিকের আয়াতগুলি নাজিল হয়েছিল সেই দিন। তখনই আল্লাহর কোরআনের আয়াত নাজিল হলো, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। হাবিব, মুনাফিকরা আমি আল্লাহর ইজ্জত বুঝে না, আপনি রসুলের শানও বুঝে না। আমি আল্লাহর শান বুঝে না, আপনি রসুলের শান বুঝে না মুনাফিকরা। অনবী, মুমিনের ইজ্জত তারা বুঝে না। আল্লাহ কঠোর ভাষায় বাক্য নাজিল করে বললেন, মুনাফিকরা এটা বুঝে না। কোরআনের কত আয়াতের তফসির হয়, কিন্তু এই সমস্ত আয়াতের তফসির হয় না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আমি যদি তোমার পিতাকে হত্যা করার অনুমতি দেই তাহলে মানুষেরা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদেরকে হত্যা করে, তোমার বাবাকে ছেড়ে দাও। আব্দুল্লাহ ছেড়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই চলে গেলেন মদিনাতে। তার সাহস হারিয়ে ফেলল। সন্তানটাকে জবাই করতে চায়, এর চাইতে বড় ব্যর্থতা মুনাফিকের জীবনে আর কিছুই নাই। কি কথা কন না কেন? সাহস হারিয়ে ফেললেন আব্দুল্লাহ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোরআনের আয়াত নাজিল হয়, আমার আব্বাজানকে আল্লাহ হত্যার ফয়সালা দিয়ে দেয়, নবীজি।
মদিনার কোনো মানুষ দিয়ে আমার বাবাকে হত্যা করাবেন না, তার গর্দান নিবেন না ইয়া রাসূলুল্লাহ, কারণ অন্য কেউ যদি আমার বাবার গর্দান নেয় তাহলে ওই ব্যক্তির প্রতি আমার মনের আক্রোশ আসতে পারে, আর মনের আক্রোশ যদি আসে তাহলে আমি গুস্তাখে রসুল হয়ে যাব, রসুলের দরবারে আমি অপমানিত হয়ে যাব। আমি আল্লাহর দরবারে কি জবাব দেব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আপনি অনুমতি দিবেন আমি নিজে হাতে আমার বাবার গর্দান ফেলে দেব, যাতে কারো প্রতি আমার আক্রোশ না থাকে, আমি নিজে নিজের পিতাকে হত্যা করে ফেলবো। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? কি বুঝলেন? সাহাবী। আমি এই জন্য বললাম, আমি এক ইলমুদ্দিনের জীবনী বলেছি, লক্ষ লক্ষ আশিক রসুলদের কথা কিতাবের পৃষ্ঠাতে পড়ে আছে, আপনি জানেনই না। সাহাবীদের জীবনের অনুভূতি দেখেছেন, শুধু বুঝে যাবেন, নিজের বাপকে ছেড়ে দেয়, নিজের বাপ ছেড়ে দেয় না। সিলেটবাসী মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আজ একটা কথা মনে রাখবেন, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম, আল্লাহর কোরআন আল্লাহ যা বলেছেন তাহা ঠিক, একটা বাক্য মিথ্যা হবে না। ওয়া সাদাকা রাসূলুহুন নবী, রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম, আমার নবী যা বলেছেন তাহা সত্য, একটা কথাও কখনো মিথ্যা হবে না। আল্লাহ রসুলের কথাকে ইয়াকিন করে নিজেদের কলিজার ভিতরে দৃঢ় বিশ্বাস নিয়ে পথ চলবেন। আল্লাহ যা বলেছেন তাহা সত্য, একেবারে কলিজার ভিতরে ভরে দৃঢ় ইয়াকিন বিশ্বাস নিয়ে ঈমান নিয়ে আপনি পথ চলবেন। আহা, রসুল করিমের কথা মেনে নেবেন। এই জন্য আল্লাহ বলেন আতি আল্লাহ, তোমরা আমি আল্লাহর ইত্তেবা করো, ও আতিউর রসুল, আমার রসুলের ইত্তেবা করো। তোমরা শোনো, যেইভাবে আমি আল্লাহ মানবে সেইভাবে তোমরা রসুল মানবে, যেইভাবে আমি আল্লাহকে অনুসরণ করবে সেইভাবে আমার রসুলের ইত্তেবা করবে। এই জন্য আতিয়ন শব্দ আল্লাহর বেলায় যেমন, আতিয়ন শব্দ রসুলের বেলায় তেমন। পৃথিবীর বাকি কারো ক্ষেত্রে আল্লাহ আতিয়ন শব্দ ব্যবহার করে নাই, শুধু আমার রসুলের বেলায় আল্লাহ আতিয়ন শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর বেলায় যেমন আতিয়ন, রসুলের বেলায় তেমন আতিয়ন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? যেইভাবে আল্লাহ মানবেন সেইভাবে নবী মানবেন, যেইভাবে আল্লাহ বিশ্বাস করবেন সেইভাবে রসুল বিশ্বাস করবেন। এই জন্য আমাদের কারি যারা আছেন তেলাওয়াতের পরে ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম বলে থাকে, কথা কন না কেন? এই জন্য আমরা সুন্নি মুসলমান, এই জন্য আমরা মুসলিম জনতা, মুসলিম জনতা, মুসলিম জনতা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানার নাম হলো মুসলিম জনতা, মুসলিম জনতা, মুসলিম জনতা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, সকলে জোরে বলেন আমিন।
প্রিয় উপস্থিতি, আমরা কবরে চলে যাব, পৃথিবী ধ্বংস হবে। পৃথিবী কি হয়ে যাবে? একসাথে বলেন। যে সুন্দর পৃথিবী দেখতেছেন এটা এভাবে থাকবে না, এটা শেষ হবে, ধ্বংস হয়ে যাবে পৃথিবী, পৃথিবীর কিছুই থাকবে না। কিয়ামত আসন্ন। অবিল আখিরাতি হুম ইউকিনুন, তোমরা আখিরাতে বিশ্বাসী হও, আখিরাতের প্রতি পরিপূর্ণ ইয়াকিন আনো যে সেটা কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে। মালিকি ইয়াউমিদ্দিন, সেই দিনের বিচারক হবে আমার রব। তোমরা হাসরের মাঠের জন্য অপেক্ষায় থাকো, কিয়ামত অনুষ্ঠিত হবে, পৃথিবী মিসমার হবে, তামাম সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। শুধু পৃথিবী না, তামাম সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, তামাম সৃষ্টি, তামাম সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কিয়ামত আসার আগে পৃথিবীতে দুই ধরনের আলামত আসবে। একটা বলা হয় আলামতে কুবরা, বড় আলামত। আলামতে কুবরা হলো 7টা, বলে দিয়ে যাই। এক নম্বরে ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন। দ্বিতীয় নম্বরে ইমাম মাহাদির পরে হযরতে ঈসা রুহুল্লাহ পৃথিবীতে আসমান থেকে নেমে আসবেন। তিন নম্বরে দাজ্জাল আসবে, তামাম পৃথিবীতে ফিতনা ছড়াইতে থাকবে। চতুর্থ নম্বর দাব্বাতুল আরদ আসবে, একটা বিশেষ প্রাণী, সে মানুষের সাথে কথা বলতে থাকবে। পঞ্চম নম্বর কিয়ামতের আলামত হলো সারা পৃথিবীতে একযোগে একসাথে ভূমিকম্প হতে থাকবে। ষষ্ঠ নাম্বার, পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হয়ে যাবে। এটা হলো ষষ্ঠ নাম্বার কিয়ামতের আলামতে কুবরা। ষষ্ঠ নাম্বার হলো পশ্চিম আকাশ থেকে আর সূর্য উদিত হবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সপ্তম নাম্বার, আরবের কোনো এক স্থান থেকে আগ্নেয়গিরি শুরু হবে, প্রচুর পরিমাণে আগুন সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। আপনারা দেখলেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা শহর মুহূর্তের ভিতরে আমার আল্লাহ দাবানল দিয়ে আগুন দিয়ে মুহূর্তের ভিতরে 150 বর্গ ফুট এলাকা থেকে শুরু করে বিরাট একটা শহর, আমার আল্লাহ সুন্দর সাজানো শহর। পৃথিবীর বড় বড় ধনীরা, পৃথিবীর বড় বড় আপনার রাজনীতিবিদেরা, পৃথিবীর ধনী ধনী ওই যে আপনার কি বলে আপনার যারা তারকা আছে, যারা তারকা যাদেরকে বলে তারা, আসলে কি তারা তারা না শয়তান? একসাথে বলেন, তারা কি তারকা না শয়তান? পৃথিবীর এদের মতো জেনাখোর আর জেনার সৃষ্টিকারী পৃথিবীতে আর কেউ নাই। কথা কন না কেন? পৃথিবীতে এদের মতো জেনার সৃষ্টিকারী, বেহায়াপনা সৃষ্টিকারী পৃথিবীতে কেউ নাই। তারা কিসের তারকা? তারা শয়তানের তারা। তারা শয়তানের ভূমিকা নিয়ে পৃথিবীতে অসংখ্য যুবকের মানে কি বলে নারীর ইজ্জত নষ্ট করেছে, অনেক যুবকের চরিত্র তারা ধ্বংস করে দিয়েছে। কথা কন না কেন, ঠিক কিনা? তাদের নাম দিছে তারকা। শয়তান কোথাকার? ওরা বলে তারকা হইছে। ওদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ আগুন দিয়ে পুরো সরকার করে দিছে।
সারা পৃথিবীতে আগুন লাগবে। সেই আগুনটা শুধু আমেরিকার লস অ্যাঞ্জেলস শহর বা ক্যালিফোর্নিয়া বা ওয়াশিংটন থাকবে না, সারা পৃথিবীতে আগুন লাগবে। আল্লাহু আকবার বলবেন না? কোথায় পালাবেন? এটাই শেষ। ওই সময় আল্লাহ হাসরের দিকে মানুষকে দাবড়াই নিতে থাকবে। সাতটা আলামত হবে আলামতে কুবরা, আলামতে সুগরা, এটা রানিং চলমান। একটা আমাতুস সালাহ, নবী বললেন উম্মত নামাজকে হত্যা করে ফেলবে। বহু নামাজি হবে কিন্তু সুদখোর নামাজি, বহু নামাজি কিন্তু ঘুষখোর নামাজি, বহু নামাজি বাদেম্মে নামাজি, বহু নামাজি ফাসিকি নামাজি, বহু নামাজি হবে অন্যের হক মেরে দেওয়া নামাজি। বাংলাদেশ থেকে প্রত্যেক বছর হজে হাজি যায়, কত পার্সেন্ট হালাল টাকার হাজি যায় একটু হিসাব করে দেখবেন। কি কথা কন না কেন? রমজান আসলে ওমরাতে যায়, কত পার্সেন্ট হালাল টাকার ওমরায় যায় রমজান একটু হিসাব করবেন। প্রত্যেক বছরে ওমরায় যায়, মাসে মাসে মাঝে মধ্যে ওমরায় যায়, কত টাকার হালাল পার্সেন্ট টাকা দিয়ে ওমরায় যায় একটু হিসাব করে দেখবেন, হিসাব করে দেখবেন। আমাতুস সালাহ, উম্মত নামাজকে মেরে ফেলবে। ওয়াদাউল আমানা, উম্মত আমানতকে ধ্বংস করে ফেলবে। তার বাস্তব প্রমাণ হলো বর্তমান রাষ্ট্রীয় সিচুয়েশন, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা। আমলা থেকে শুরু করে সচিব থেকে শুরু করে নিম্ন পর্যন্ত, পিয়ন পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সব গরিব আর দুঃখী মেহনতি মানুষের রক্ত ঘামানো আর ঘাম ঝরানো পয়সা অর্থ, কথা বলেন ঠিক না? এগুলি সব মেহনতি মানুষের, কৃষক গরিব মেহনতি। আজকে কৃষক যদি কোনো ডিসি অফিসে যায় তাহলে মূল্যই করে না, তারা মানুষই মনে করে না। কি কথা কন না কেন? অথচ কৃষকের ঘাম ঝরানো পরিশ্রম থেকে আজকে ফসল হয়, সবজি হয়, খাবার হয়, ধান হয়, আমাদের নিত্য প্রয়োজনীয় রিজিকের ব্যবস্থা হয় তাদের ঘাম ঝরানো পয়সা থেকে, তাদের ঘাম ঝরানো পরিশ্রম থেকে। অথচ ডিসি অফিস, এফসি কি কয়, এসপি অফিস, টিএন অফিস, বাংলাদেশের বিভিন্ন কোনো অফিস আদালতে এই কৃষকগুলি গেলে তাদেরকে মানুষই মনে করে না, এদেরকে গরিব দুঃখী মনে করে দূর দূর করে তাড়িয়ে দেয়। ধর কালকে সেদিন দেখলাম এক আনসার এক দরিদ্র মানুষকে পিটাচ্ছে ময়মনসিংহ। শুধু পিটাচ্ছে না, ঘাট ধরে ধরে জোর করে টেনে নিয়ে যাচ্ছে, একটা লোক বাধা দিল না, একটা লোক বাধা দিল না। চিন্তা করলাম যে কত মানুষের ভিতরে একজন নিরীহ মানুষকে পিটাচ্ছে, একটা লোক বাধা দিল না, তার মানে বোঝা গেল মানুষের সংখ্যা দেশে কমে গেছে। এগুলি চলতেছে। ওদাউল আমানা, আমানত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, উম্মত তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো, প্রস্তুতি নাও তখন কিয়ামতের জন্য।
আল্লাহর নবী বলে দিলেন, তোমরা কিয়ামতের জন্য তখন প্রস্তুতি নাও। 3 নাম্বার হচ্ছে পৃথিবী থেকে ন্যায় বিচার উঠে যাবে, ন্যায় থাকবে না, শুধু অন্যায় অন্যায় ভরে যাবে, শুধু ন্যায় থাকবে না, অন্যায় থাকবে। আপনি যদি দেখেন সারা বাংলাদেশে যে কয়টা বিচার সালিশ হয়, কয়টা বিচার সালিশে সঠিক মতো হয় আপনি হিসাব করে দেখেন। বংশের টানে, রাজনীতির টানে, দলের টানে, মতের টানে, আর গোষ্ঠীর টানে, সন্তানের মহাব্বতে, আত্মীয়তার মহাব্বতে, সমর্থকের মহাব্বতে আমাদের দেশের গ্রাম্য সালিশ বিচার হয়। কথা কন না কেন? আল্লাহ রসুল বললেন, তোমরা তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকো। ভাই, আমার কথা বলতেছি না, আমি আর রসুলেরটা বলতেছি, আল্লাহর হাবিবেরটা বলছি। নবী বললেন, বেহায়াপনার সয়লাব এত পরিমাণে হবে, মানুষ দিনই দুপুরে দিনই প্রকাশ্যে জেনা করবে। আপনি যদি যান বোটানিক্যাল গার্ডেন, রমনা গার্ডেন, আপনি আপনার বাচ্চা নিয়ে, সন্তান, স্ত্রী নিয়ে ঘুরতে পারবেন না, তো লজ্জা করবে। আজকে আমরা যে সমস্ত বড় বড় বিদ্যাপীঠ দেখি, ভার্সিটির মতো জায়গাতে আজকে বেহায়াপনা চলতেছে। কি কথা কন না কেন? যেখান থেকে মানুষ আসবে সেখান থেকে অমানুষ তৈরি হচ্ছে। বলে হুজুর কি করে বললেন? কি করে বলি মানে, ভাত খাইয়া মেধাবীরা যখন বা একটা পাগলকে পিটায় পিটায় মারে, তখন আমরা কি বুঝবো? কি কথা কন না কেন? একটা মেধাবী ছেলেরা হাসতে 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 ভাত খাওয়ায় খায় পিটায় পিটায় মেরে ফেললো একটা মানুষকে। এটা কি মানুষের কাজ কারবার হতে পারে? এরকম কত শত ঘটনা হয়, কতদিন কোন দিক দিয়ে হয়, যেখানে সেখানে প্রকাশ্যে মারামারি, কুবাকুবি, পিটে পিটি, যে যারা পারতেছে মারতেছে, দাঙ্গা হাঙ্গামা চলমান মারামারি। সেই দিন আমার ফরিদপুরে সিঙ্গারে নিয়ে মারামারি করতেছে, কুবাকুবি করতেছে। আচ্ছা, সে 5 টাকা সিঙ্গারে নিয়ে তোরা মারামারি করস কি? এটা নিয়ে তো মারামারি কুত্তাই করে। কি কথা কর না কেন? জোরে বলে। আমার দেশ, আমার দেশ, দুঃখে করে আমি কথা বলতেছি। আমার দেশ ফরিদপুর শহরে একটা সিঙ্গারে নিয়ে কুত্তা কামড়া কামড়ি করতেছে, মারামারি করতেছে। C C C C C C, এটা মানুষ আমাদের দেশে। কুত্তাও মাঝে মধ্যে চিন্তা করে, তোরা মানুষ হইছ কে? কথা খারাপ কিছু ভাই, কুত্তাও চিন্তা করে তোরা মানুষ হইছ কে? আমরা তো কুত্তাই ভালো, দিলে খাই, না খেলে না খাই আমরা মনিবের সাথে বেইমানি করি না, সারা রাত্র ভাড়া দিই। এক মিনিট, মসজিদটা কাছে, উঠবেন না, বসেন।
ওয়াজের শেষ পর্যায়ে কিছু কালেকশন আমরা তো আপনি ছাড়া জি না, আরো স্যার কিছু ভালো।
আর ডেট কিন্তু কোনো দিয়ে দিচ্ছি ঘোষণা বাদ ঘোষণা দিয়া যাইতো, আমরা তারিখ দিয়ে দিতে সেটা আরে ভাই আমি বুঝি না, আপনি ওখানে ডেট দিয়ে চলে যাবেন।
আগামী বছরের ডেট
আগামী বছর ডেট দিয়ে চলে যাবেন। আপনার তারিখের তারিখ আপনি 10 তারিখের ভিতরে একটা ডেট দিয়ে যাবেন।
জানুয়ারি, আগামী জানুয়ারি।
জানুয়ারি 10 তারিখের ভিতরে আপনি একটা ডেট দিয়ে দেবেন। আপনি আজকে তারিখ দিয়ে যখন আপনার রাজি আছেন?
আরে মেরে ফেলছে তো।
জনগণের খুশি হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেক বছর আইবার সবাই জানা হয়েছে।
আচ্ছা, আল্লাহ ভরসা,
আপনার ডেটে ডেট দাও।
আল্লাহ ভরসা। আচ্ছা, আল্লাহ ভরসা। আমরা বসি। দোষে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। সমস্ত মানব জাতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 নবীকে আল্লাহ বাছাই করলেন। 1,24,000 নবী থেকে আল্লাহ 313 জন রসুল বাছাই করলেন। 313 জন রসুল থেকে আল্লাহ প্রসিদ্ধ 4 জন রসুলকে বাছাই করলেন। প্রসিদ্ধ 4 জন রসুল থেকে আল্লাহ একজনকে ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আল্লাহ সর্বনবীদের ইমাম হিসেবে আল্লাহ কবুল করলেন। তিনি কে? আমাদের নবী। একসাথে বলেন, তিনি কে? তাহলে এই মর্মে বোঝা গেল যে আমাদের নবীর উপরে মহাসম্মানিত সৃষ্টি জগতে আর কেউ, একসাথে বলেন, আর কেউ। তো সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করলেন। এটা আমাদের জীবনের অনেক বড় সৌভাগ্য, অনেক বড় সৌভাগ্য। এটা আল্লাহর অনেক বড় দয়া, আল্লাহর অনেক বড় দয়া। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ একটা আয়াত দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ যদিও এই আয়াত এবং অর্থ আমরা বহুবার ওয়াজে শুনছি, তারপর আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। কুল, হাজুর আপনি বলে দেন, ও নবী আমার আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আমার আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতেই চাই, চূড়ান্তভাবে আমি আল্লাহ পেতে চাই, চূড়ান্তভাবে আমি আল্লাহ পেতে চাই, চূড়ান্তভাবে আমি আল্লাহ পেতে চাই, চূড়ান্ত পর্যায়ে আমি আল্লাহকে খুশি করতে চাই, নবী আপনি বলে দেন, ফাত্তাবিউনি, সে যেন আপনাকে চূড়ান্তভাবে মেনে নেয়, আপনাকে চূড়ান্তভাবে ভালোবাসে। আপনি খুব মনোযোগ দিবেন। কুল, প্রিয় নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে চূড়ান্তভাবে পেতে চায়, চূড়ান্তভাবে ভালোবাসতেই চায়, আমাদের জীবনের লক্ষ্য কি? আল্লাহকে খুশি করে। একসাথে বলেন, আমাদের সবার জীবনের শেষ লক্ষ্য কি? আল্লাহকে, জোরে বলেন, আল্লাহকে। কেন করবেন? চোখ দিছে কে? পৃথিবীর সমস্ত জ্ঞান মেধা এক জায়গা হলে, আপনার একটা চোখ নষ্ট হলে তারা চোখ বানিয়ে দিতে পারবে? জিহ্বা দিছে কে? পৃথিবীর সমস্ত মেধা যদি এক জায়গা হয়ে চেষ্টা করে, আল্লাহর একটা জিহ্বা বানিয়ে দিতে পারবে? এই জন্য ওনাকে খুশি করতে হবে। আপনার আমার জীবনের চূড়ান্ত পর্যায়ের সফলতা হলো আল্লাহকে খুশি করা। ওখানে আপনি ইচ্ছা করলে বিয়ে করেন, শাদী করেন, বাচ্চা কাচ্চা হোক, সংসার হোক, বাড়ি হোক, বিল্ডিং করেন, জমি জমা করেন, ইন্ডাস্ট্রি করেন, মসজিদ করেন, মাদ্রাসা করেন, সংসার করেন, সমাজ করেন, রাষ্ট্র করেন, রাজনীতি করেন, আপনি যা কিছু করেন, চূড়ান্ত পর্যায়ে আল্লাহকে খুশি করা হচ্ছে আমাদের কাজ। এতে কোনো সন্দেহ নাই। কথা বুঝতে হবে কিন্তু, আমার কথা খুব ডিপলি মনোযোগের সাথে না শুনলে আপনি আমার কথা বুঝবেন না, খুব গভীরের কথা। আমাদের সবার জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আর কোনো কথা নাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টিও করছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সৃষ্টি করছেন এই উদ্দেশ্যে যে আমরা আল্লাহকে খুশি করব। এক কথা শেষ। লিয়াবুদুন, আল্লাহকে খুশি করা, আল্লাহর গোলামি করা, বন্দিগি করা, আল্লাহকে খুশি করা। আচ্ছা, একটা কথা বলি, আপনি বাড়িতে যদি কর্মচারী রাখেন, তো কর্মচারী কেন রাখেন? যে কর্মচারী আপনার বাড়ির কাজ আঞ্জাম দেবে।
কথা ঠিক আছে না? নৌকার মাঝি কেন নৌকা চালায়? তার উদ্দেশ্য হলো নদী পার করাবে। তো মাঝির উদ্দেশ্য থাকে সে একবারে নদী পার করাইয়া দেবে। আপনি যখন গাড়িতে ওঠেন, সিএনজি ড্রাইভারের চিন্তা হলো তাকে একবারে শেষ স্ট্যান্ড পর্যন্ত আপনাকে পৌঁছাবে, নতুবা আপনি টাকা দেবেন না। তো তার চূড়ান্ত ইচ্ছা থেকে চূড়ান্ত পর্যায়ে আপনাকে পৌঁছায় দেওয়া, মাঝির জীবনের ইচ্ছা থেকে চূড়ান্তভাবে আপনাকে নদী পার করায় দেওয়া। আপনার একজন পিতার ইচ্ছা থেকে সন্তানকে জীবনে প্রতিষ্ঠিত করে।